অনেকে বলে বায়াত নেওয়া জরুরি, কিন্তু আমাদের দেশের শাসক হলো নারী, সেহেতু নারী নেতৃত্ব হারাম, সেহেতু কি অন্য কারোর কাছে বায়াত নেওয়া যাবে? <laughs> বায়াতের ফতোয়া, তাই না? এই জিনিসটা একটু সংক্ষেপে বুঝে নেন। বায়াত কেবল তিনি নিতে পারবেন যিনি হদ জারি করতে পারবেন। হদ জারি বুঝছেন তো? চুরি করেছে হাত কেটে দেবে, জেনা করেছে কি করে দেবে? রজম করবে। অর্থাৎ এইটা পারেন কে? একমাত্র রাষ্ট্রীয় শাসক বা খলিফা। এছাড়া কারো হাতে বায়াত করা যাবে না। সে পীর হোক, ফকির হোক, আমির হোক, আলেম হোক, মাওলানা হোক, এই বায়াত করা বেদাত। বায়াত করা কি? বেদাত। একবারে স্পষ্ট জেনে নেন। আর এই বেদাতের সাথে আমরা আপোষ করি না। কারণ হলো বায়াত মানে হলো বেচা কিনা। আপনি আমার জীবনের দায়িত্বটা নিয়ে নিলেন, অর্থাৎ শারীরিক জীবনের। আর একটা হলো বাংলাদেশে আহলে হাদিসদের মধ্যেও কোথাও কোথাও বায়াত হয়, হয় না? হয়, এবং বায়াতকে জায়েজ মনে করে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন হাযিহিল বায়াতু বাতিলাহ, এই বায়াত হলো কি? বাতিল, বাতিল বায়াত। লা ইয়াজুজু ফি'লুহা, এই বায়াত করা যাবে না। লিয়ান্না হাদা তাফাদ্দা শাক্কাল আসা ওয়া মিন উজুদিল ফিতানিল কাসীরা, এটা ঐক্য ভেঙ্গে দেয় এবং অনেক ফিতনা সৃষ্টি করে। ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ এই কথাটা বলছেন। শেখ আলবানী রহিমাহুল্লাহ বলছেন যে বায়াত না করলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। হাদিগিল ওয়াঈদ মান খারাদা আন তাআতিস সুলতান ওয়া জামাতিল মুসলিমিন। দেখেন, এই শাস্তিটা তার জন্য যে ব্যক্তি মুসলিম খলিফার বায়াত থেকে বেরিয়ে যায় এবং ইসলামী জামাত থেকে, মুসলিমদের থেকে বেরিয়ে যায়, তার জন্য এই শাস্তি। ওয়ালাইসা কামা ইয়াতাআহামুল বাজ, এর অর্থ এটা নয় যারা কিছু মানুষ যেটা বুঝেছে আইয়ুবাইয়া কুল্লু হিজবিন ওয়া শুয়াবিন রাইসাহু, এর অর্থ এটা না যে প্রত্যেক দলীয় নেতার হাতে তার দলের অনুসারীরা বায়াত নেবে। বাল হাযা তাফাররুক, বরং এইটা হলো বিভক্তি, আল মানহিউ আনহু আনিল কুরআনিল কারীম, যেটা কুরআন এটাকে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে আলবানির কথা, ইমাম আলবানী এবং ইমাম বাজের কথা কি হলো? একরকমের হয়ে গেল। আপনারা এই বেদাতি বায়াতের সাথে যুক্ত হবেন না। আর এটা সালাফদের মানহাজ না। এই যে হাদিস পড়ে আপনি বলছেন, কালকে উদাহরণ দিলাম না, হাদিস পড়ে বলছেন কি কি মাম্মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতান জাহেলিয়া, যে মারা গেল অথচ বায়াত করেনি, তার জাহিলিয়াতের মৃত্যু হলো, অর্থাৎ সে অমুসলিম হয়ে মারা গেল। আপনারা যে কথাটা বলছেন, এই হাদিসের অপব্যাখ্যা করছি আমরা। এই হাদিসের অর্থ হলো মুসলিম খলিফার হাতে যে বায়াত করবে না, খলিফাকে মেনে নেবে না, তার জাহিলিয়াতের মৃত্যু হবে। এটা হলো হাদিসের অর্থ, এটা হলো মানহাজ। সাহাবীরা বুঝতেন, রাসূল বুঝতেন, তাবিরা বুঝতেন। আমরা এই হাদিসটাকে উল্টা ব্যাখ্যা করছি। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। মসজিদের নিচতলায় ইমাম শুধু একাই, উপরতলায় নারী, এক্ষেত্রে ঈদের সালাত আদায় করলে তা হবে কি না? ইমাম এবং মুসল্লিদেরকে সমতা থাকতে হবে। দেখেন এক কাতার আমরা উপরে করে নিলাম, আমি যদি একা দাঁড়াই আপনারা নিচে থাকেন তাহলে হবে না, কিন্তু ইমাম মুসল্লি কি করতে হবে? বরাবর হওয়া লাগবে, অর্থাৎ পর্দার মধ্যে থাকতে হবে। এখানে আরেকটা বিষয় আপনাদের বলে নি, সেটা হলো মহিলারা ঈদ পড়বেন মসজিদে কেন? কেন পড়বে? কেন পড়বে? তাহলে ঈদগাহে জায়গা করেননি? শোনেন, ঈদের নামাজটা ফরজ। কি ফরজ? মহিলাদের জন্য এটা ওয়াজিব, এবং ঈদগাহে পড়াটা ওয়াজিব তাদের জন্য। পুরুষদের যেমন ব্যবস্থা করা হয় ঈদগাহে, সাথে সাথে মহিলাদের জন্য ব্যবস্থা করতে হবে, তাদের জন্য এটা কি ওয়াজিব। মনে থাকবে কথা? আর ঈদের সালাত জহর যেমন ফরজ, আসর যেমন ফরজ, তেমনি কি ঈদের সালাতও কি ফরজ। বিভিন্ন দিবসে জবাইকৃত পশুর গোশত খাওয়া যাবে কি না? হারাম, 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 এটা খাবেন না আপনারা। ব্লেড দিয়ে কি গোঁফ বা মোচ চাষা যাবে? না না না, এই ফতোয়াটা আপনারা জেনে নেন। যদি চেষে ফেলেন তাহলে সাদৃশ্য হয়ে গেল কাদের সাথে? না, যারা দাড়ি কামায়, মুছ কামায় তাদের মতো হয়ে গেল। এরপরে যারা দাড়ি কামায় মুছ কামায় তারা যেমন মহিলা, আপনিও কি হয়ে গেলেন? মহিলাদের মতো হয়ে গেলেন। না, ছাঁটতে হবে, এটা সৃষ্টির পরিবর্তন করা যাবে না। আমাদের দেশের কিছু বোকা লোক আছে, দাড়ি কামায় আর মুছ বড় করে রাখে। আল্লাহ রাসূল বলেছেন দাড়ি বড় করো আর কি মোছ ছাঁটো, ছেঁটে রাখতে হবে। মনে থাকবে কথা? কামানো যাবে না, খুব ভালো করে মনে রাখেন। আর এমন ভাবে ছোট করবেন না যাতে মনে হয় কামাইছে, কামানো যাবে না। এটা ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন সৃষ্টির পরিবর্তন এটা হারাম, কঠিন জিনিস এটা। যে ব্যক্তি সালাত আদায় করে না তার জানাজা করা যাবে কি? যদিও সে আমার বাবা। কঠিন প্রশ্ন। যদিও আপনার বাবা হয় মা হয়, বেনামাজি হলে জানাজা পড়া তো দূরের কথা, তাকে গোসল করানোও যাবে না, তাকে কাফন পরানোও যাবে না, তার জন্য কবরও খোঁড়া যাবে না, গোরস্থানে তো দাফন করা যাবেই না, কারণ ও কাফের। ও কি কাফের? আপনি ছেলে হিসাবে যদি বেনামাজি বাবাকে গোসল করায় কাফন পরায় মসজিদে নিয়ে যান, তাহলে জবাব আপনাকে আগে দিতে হবে আল্লাহর কাছে, যেহেতু কাফেরকে ধুয়ে গোসল করে এখানে নিয়ে আসলি কেন? বুঝেন মনে কথাটা। আর গোরস্থানে দাফন করাবেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়তেন? আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। তাহলে দোয়াটা কাদের জন্য? মুমিন এবং মুসলিমদের জন্য। ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মুস্তাখিরিন, আল্লাহ যেন রহম করেন যারা আগে চলে গেছেন, যারা পরে চলে গেছেন। ওয়া নাসআলুল্লাহু লানা আফিয়া লাকুম ওয়ালা লানা আফিয়া, তোমাদের জন্য আমাদের জন্য আমরা আল্লাহর কাছে আফিয়াত চাচ্ছি। তাহলে গোরস্থানে দাফন করতে হবে মুসলিমদেরকে, মুমিনদেরকে, কাফেরদের দাফন করা যাবে না। তো ওকে মাটি দিবেন কোন জায়গায়? ওই দূরে জঙ্গলে নিয়ে যে মাটি ফুঁড়ে পুঁতে দিয়ে আসতে হবে। কি করতে হবে? পুঁতে দিয়ে আসতে হবে। কেন জানেন? মাটি সমান করে দিয়ে আসতে হবে, ওখানে যেন কেউ জিয়ারত করার জন্য না যেতে পারে, কবরের জন্য চিহ্ন না থাকে। কারণটা হলো, কেউ যদি কবর মনে করে জিয়ারত করে ফেলে আর তার জন্য দোয়া করে, তাহলে হারাম এটা, কারণ সে কি? কাফের। বুঝেন না মনে কথা? এক ওয়াক্ত সালাত যেন বাদ না যায়, শুধু তাই ওয়াক্তের মধ্যেই পড়তে হবে। কার মধ্যে? ওয়াক্তের মধ্যেই পড়তে হবে। খুব সাবধান, এই মাসালা খুব কঠিন। প্যান্ট গুটিয়ে সালাত আদায় করা যাবে কি? এটাও হারাম।
এটাও হারাম। প্যান্ট কাটতে হবে, কি করতে হবে? আপনি টাকনুর নিচ পর্যন্ত প্যান্ট তৈরি করেছেন, এটাই পাপ। আগে কাটেন, কাটিয়ে আগে কাফফারা দেন, তারপরে সালাত পড়েন। যে ব্যক্তি মানে সালাতের সময় গুটায়, এটা তো মুনাফেক। ও কি চিনে না? আল্লাহ কি তাকে চিনে না যে মসজিদ থেকে বেরিয়ে কি করে দিবে? প্যান্ট খুলে দিবে। তো মুনাফেক তো। মুসলিম ব্যক্তির উপরে সব সময় সুন্নাহ হলো টাকনুর উপরে প্যান্ট পরবে, মনে থাকবে তো? কৌশল করেছেন তাই না? যারা বেদাত করে তাদের পিছনে সালাত আদায় করা যাবে কি? কি
রেডিমেড প্যান্ট বড় থাকে।
ও রেডিমেড প্যান্ট বড় থাকলে, আপনি গেঞ্জি বড় হলে কি করেন? কেটে ফেলেন। পাঞ্জাবি বড় হলে কি করেন? কেটে ফেলেন। প্যান্টও কেটে ফেলবেন, তারপরে পরবেন। ধান্দাবাজের কোনো সুযোগ নাই। আপনার এই প্রতারণা কি আল্লাহ বুঝে না? অবশ্যই বুঝে। ওই ধান্দাবাজি বাদ দেন। বেদাতির পিছনে নামাজ হবে কিনা? বেদাতির পিছনে সালাত হবে যদি বেদাতটি কুফুরির পর্যায়ে না যায়। মনে থাকবে কথা? যেমন একটা বেদাত হলো আল্লাহ সর্বত্র কি বিরাজমান, এই বেদাতির পিছনে সালাত হবে না, পড়লে বাতিল হবে সালাত। খুব ভালো করে মনে রাখেন, যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার তাদের পিছনে নামাজ হবে না। যারা মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী, তাদের পিছনে নামাজ হবে না। কিন্তু আপনারা তো পড়েন, তো পড়েন না? সালাতের কোনো দাম নাই আপনাদের কাছে? কোনো দাম নাই? আপনারা কি জানেন না? আচ্ছা, ওযুবিহীন কি সালাত হয়? হ্যাঁ, মনে করেন জামাত হচ্ছে, জামাত হচ্ছে, এখন জামাত ধরবেন না ওযু করবেন? হ্যাঁ, কেন? জামাত যে শেষ হয়ে যাবে ওযু করতে করতে, হোক শেষ হয়ে যাক, তাই না? কত সুন্দর করে বলছেন যে হোক শেষ হয়ে যাক, তাও কি করা লাগবে? ওযু করা লাগবে। এটা যেমন বুঝেন, মসজিদে কবর থাকলে নামাজ হবে? হবে। যদি পড়ে ফেলে কি করতে হবে? আবার পড়া লাগবে। ঠিক ইমামের আকীদা যদি হয় এরকম যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, তার পিছনে নামাজ পড়লে বাতিল হয়ে যাবে। যে বিশ্বাস করে আল্লাহ নবী গায়েব জানতেন, পীর ফকির ওলিরাও গায়েব জানে, এদের পিছনে নামাজ পড়া যাবে না। মনে থাকবে তো? আপনি এখন প্রশ্ন করবেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বো না জামাতে তাদের সাথে পড়বো? আমার প্রশ্ন হলো, যাদের সাথে জামাতে পড়তে চাচ্ছেন তাদের আকীদা কি? তাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান। শেখ বিন বাজ রহিমাল্লাহ বলছেন, মাইয়াকিদু আন্নাল্লাহু ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন কাফিরুন, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে পথভ্রষ্ট, সে পথভ্রষ্ট করে মানুষকে, সে কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খলফা, তার পিছনে নামাজ হবে না। বালিয়াজিবু আলাল মাসউলিন আন ইউবাইদাহু, মসজিদের দায়িত্বশীলদের উপরে ওয়াজিব হলো তাকে বিতাড়িত করা। পেলেন এবার মাসালা? এত প্রশ্ন করেছেন ভাই। আমাদের মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম বলে, বিসমিল্লাহ বলে না, এটা কি বেদাত? মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই দোয়া পড়া বেদাত, পড়া যাবে না। এটা কিন্তু মাটি দোয়ার দেওয়া না। হাদিসে আসতে হাদিসটা জয়ীফ, কবরে রাখার দোয়া, এটা মাটি দেওয়ার দোয়া না। এটা উল্টা করে ফেলেছি আমরা, তাই না? আপনারা শুধু বলবেন কি বিসমিল্লাহ, কি বলবেন? বিসমিল্লাহ। মাটি দেওয়ার সহি কোনো দোয়া নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে আরবিতে কি বলতেন এবং হাত বাঁধার পর সূরা ফাতিহা শুরুর আগে কি বলতেন? একামতের উপরে পরে আল্লাহ রাসূল বলতেন আকিমু সুফুফাকুম, কাতার সোজা করো। সুফু সুফুফাকুম, তোমরা একবারে একটা ইট যেমন আর একটা ইটের সাথে রাখে ওইভাবে দাঁড়িয়ে যাও। কথা বুঝলেন? এটা বলতেন একামতের পরে। আর হাত বাঁধার পরে বলতেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এটা বলা সুন্নাত। কিন্তু একামতের পরে যদি নাওয়াইতু পড়েন তাহলে সালাত বাতিল। সালাত কি বাতিল, পড়া যাবে না। আর জায়নামাজে দাঁড়ায় যদি পড়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে নামাজ বাতিল। এটা বেদাত, এটা চলবে না। শিরিক করলে তওবার নিয়ম কি? খুব সুন্দর। শিরিক করেছেন, তওবার নিয়ম হলো ১ নম্বর ওই পাপ ছেড়ে দিতে হবে, ২ নম্বর অনুতপ্ত হতে হবে, ৩ নম্বর ওই পাপ দ্বিতীয়বার করা যাবে না। এটা হলো তওবার নিয়ম। ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। মাজার পূজারি হলে আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়ের প্যান্টগুলো নাভির উপরে থাকে না, কি নাভি ঢেকে সালাত আদায় করলে, ও আচ্ছা,
উপরের পাটটা, উপরের কাপড়টা।
উপরের পাট দিয়ে নাভির ঢেকে থাকলে সালাত আদায় করলে সমস্যা হবে কি? নাভির উপর পর্যন্ত থাকা লাগবে। যে প্যান্ট আপনারা পরেন এই প্যান্ট পরে সালাত হবে না।
আপনারা যে প্যান্ট পরেন, এই প্যান্ট পরে সালাত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি সেজদা দিলে কিন্তু পাছার অর্ধেক বেরিয়ে যায়, এটা আপনিও জানেন ভাই, এটা বলা যাবে না। এ সালাত হবে না, এই প্যান্ট পরে সালাত হবে না। ও ব্যারিস্টার হোক আর বিচারপতি হোক আর যেই হোক না কেন, ফতোয়া সবার জন্য সমান, মনে থাকবে? জাযাকুমুল্লাহ খাইর। আমরা আল্লাহকে রব হিসাবে মানি, আমাদের কোরআন একটাই, সবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কেবলা একটাই। তাহলে আমাদের ভিতরে এত বিভক্তি কেন? হানাফি, শাফি, মোহাম্মদী, শিয়া। হ্যাঁ, প্রথম উত্তর হলো এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। এটা কি পরীক্ষা? আপনাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। এটা আপনি বুঝলেন, তা আপনি এত বিভক্ত কেন? বলে যে আহলে হাদিসরা বিভক্ত না, আহলে হাদিসরা নেতৃত্বের কারণে দুইটা ভাগে বিভক্ত, কিন্তু তাদের আকীদা এবং আমল কি এক। কিন্তু বাংলাদেশে যত পীর তত আকীদা, তাই না? এক পীরকে এক পীর আর এক পীরকে কি বলে? কাফের বলে, বলে না? এক আহলে হাদিস আহলে হাদিসকে কাফের বলে কোনোদিন? কোনোদিনই না। আহলে হাদিসদের তাকা লাভ নাই, নিজেদের দিকে তাকান আগে। বাংলাদেশে তবলিগ জামাত আছে একটা না, জামাত ইসলাম আছে, চরমোনাই, 1800 ইত্যাদি আছে। পরস্পর পরস্পরকে কি দেখতে পারে? একজনের আকীদাকে আরেকজনের আকীদা একরকম না, আলাদা। নিজে যখন বুঝেছেন, কালকে ডক্টর লোকমান সাহেব বললেন যে আগে নিজে তদন্ত করে দেখেন যে নিজে ঠিক আছে কিনা। আমার স্ত্রী গর্ভবতী, আমি চাই তার নর্মাল ডেলিভারিতে সন্তান হোক, এমত অবস্থায় সে বা তার পরিবার চাই সিজার করতে, তাহলে আমার করণীয় কি? ওই ইচ্ছা করে সিজার মারবেন? সিজার করা বাচ্চা নাকি চিটার হয়, হ্যাঁ লিডার হয়? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নর্মাল বাচ্চা হলে নর্মালি করতে হবে, কিন্তু বাংলাদেশের ডাক্তারগুলো তো ডাকাত, অধিকাংশ ডাক্তারই চোর, ওরা রোগীকে ডাকাতি করে। আপনার চেষ্টা করবেন নর্মাল যেন বাচ্চা হয়, কথা বোঝা গেছে? আপনার ওয়াইফকে বোঝানোর চেষ্টা করুন। বাচ্চা প্রসবের পর মা কতদিন পর সালাত আদায় করবেন? খুব সুন্দর প্রশ্ন করেছেন। বাচ্চা প্রসবের মাত্র কয়দিন পরে যদি সিজার করে বাচ্চা হয়, তাহলে এই মা ওই দিন থেকে সালাত পড়বে, এরপরে সালাত মাপ নাই, 40 দিন চলবে না। কারণ সিজার করে বাচ্চা হলে নিফাসের রক্ত আর থাকে না, ব্লিডিং হতে পারে দু একদিন, এটা তার অপারেশনের কারণে। সিজার করলে নিফাসের রক্ত থাকে না, ওই দিন থেকে সালাত আদায় করবে, মনে থাকবে তো?
আর নর্মাল বাচ্চা হলে যদি ব্লিডিং হয় 40 দিন পর্যন্ত, তো 40 দিন সালাত পড়বে না। আর 40 দিনের আগে যেদিন ব্লিডিং বন্ধ হয়ে যাবে সেদিন থেকেই সালাত পড়বে। সর্বোচ্চ সীমা হলো কতদিন? 40 দিন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এলাকায় মুয়াজ্জিন কি দেয়? তাবিজ দেয়। তিনি বলেন তিনি কোরআনের আয়াত পড়ে তাবিজ দেন। এই মুয়াজ্জিনকে বহিষ্কার করবেন, এই মুয়াজ্জিন রাখা যাবে না, কারণ এর আকীদা ভালো না। যেমন তাবিজের ব্যবসায়ী কোনো ইমামের পিছনে নামাজ হবে না। কথা বোঝা গেছে? যে ইমাম মুয়াজ্জিন তাবিজ বিক্রি করে তাদেরকে ইমাম রাখা যাবে না। ওজুর সময় ঘাড় মাসা করা জায়েজ না বেদাত? বেদাত, বেদাত। ওজুর সময় ঘাড় মাসা করা জাল হাদিস আছে, হাদিস মানা যাবে না।